তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ।
এই স্লোগানকে সামনে রেখে শত শত যুবক মানবতার গাইছে গান। আপনার দেওয়া এক ব্যাগ রক্ত বাঁচাতে পারে একটি প্রাণ। ধন্য আমি, ধন্য মাগো জন্মভূমি, যে দেশে রক্ত ফ্রিতে পাওয়া যায়, কিন্তু কিনতে হয় পানি। গর্ব তোমার তখন হয় যখন তোমার সন্তান অপরিচিত এক বোনের সিজারে বলে, "আমি রক্ত দিব ভাই।" মানবতা এখনো বেঁচে আছে, ভয় নেই তোমার বোন, তোমার প্রয়োজনে রক্ত দিবে, ছুটে আসবে এক ভাই। এমন মানবতা, এমন বাংলাই তো আমরা চাই। ছুটে যাও মানবতায়, ছুটে যাও ভাই। রক্তের প্রয়োজনে আর কোনো বোন যেন জীবন না হারায়। হয়তো আর্থিক সামর্থ্য নেই, কিন্তু উদার একটা মন আছে ভাই, তাই তো প্রতিনিয়ত স্বেচ্ছায় রক্তদান করে যাই। তাই তো চিৎকার করে আরো একবার বলে যেতে চাই, তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ।